এইভাবে তৈরি করুন ডিম ভুর্জি ফ্রাইড রাইস। চটজলদি আর ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন। এই রেসিপি আপনি সকালকার ব্রেকফাস্ট থেকে রাত্রেকার ডিনার পর্যন্ত খেতে পারেন। আর এইভাবে ডিম ভুর্জি ফ্রাইড রাইস রান্না করে খেলে ডাইজেস্টে একটুকু প্রবলেম হবে না। যেহেতু এর মধ্যে তেল মশলার পরিমাণটা খুব একটা বেশি দেইনি, দারুণ সুস্বাদু হয়েছে। একে পরিবেশন করব চিকেন গ্রেভির সাথে। আপনি মাটনের সাথেও পরিবেশন করে খেতে পারেন, দারুণ সুস্বাদু লাগবে। তবে দেখতে থাকুন এই ফ্রাইড রাইসকে আমি কতটা সহজভাবে তৈরি করতে পারি। আর যদি পছন্দ হয়ে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ফ্রাইড রাইস তৈরি করার জন্য বাসমতি চাল নিয়েছি, আপনি যে কোনো সরু চাল নিতে পারেন বা পায়েস খাবার যে কোনো সুগন্ধি চাল নিলেও হবে। দু গ্লাস চাল নিয়েছি, ওজনে পাঁচশো গ্রাম। চালকে রান্না করার আগে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে যেন চালের মধ্যে একটুকু ডাস্ট না থাকে। আর এইভাবে একটু হাত দিয়ে ডলে ডলে ধুতে হবে যেন এর ডাস্টগুলো জলে মিশে যায়। আর এইভাবে বেশ চার পাঁচবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। চালটাকে বেশ জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। যদি আপনার ইচ্ছে হয় তো চালকে এইভাবে জলের মধ্যে দশ মিনিট ভিজিয়ে রাখতে পারেন। ভেজানো চালের ভাত রান্না হতে খুব একটা সময় লাগে না। চলে যাব এর ভাত রান্না করতে। জলকে আগের থেকেই বলক উঠা পর্যন্ত রান্না করে নিয়েছি। দেব এর মধ্যে স্বাদ মতো নুন, গোটা গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি আর টু টিস্পুন মতো সাদা তেল। এই জায়গাতে আপনি ঘিও দিতে পারেন। ফুটন্ত গরম জলে দিতে হবে ধুয়ে নেওয়া চাল। এরই মধ্যে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে প্রথমে একে বলক উঠা পর্যন্ত রান্না করে নিতে হবে। এই ভাতের মধ্যে আমি একটুকু মার ঝরাবো না। দু গ্লাস চালের মধ্যে তিন গ্লাস জল দিয়েছি। যদি মার ঝরাতে চান তো জলের পরিমাণটা বেশি দিবেন। দু থেকে তিন মিনিট ফুল ফ্লেমে রান্না করাতেই বলক উঠে গেছে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এইভাবেই মাঝে মধ্যে নেড়ে চেড়ে মিশিয়ে চালটা ভাতে পরিণত হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। দেখুন চালটা ভাতে পরিণত হয়ে গেছে আর জলটাও সম্পূর্ণ শুকিয়ে গেছে। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চেক করে নিতে হবে চালটা সেদ্ধ হয়েছে কি না। দেখুন চালটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। যতটুকু বাকি আছে গরম ভাপে সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে আর জল দিয়ে সেদ্ধ করব না, একে বের করে ঠান্ডা হবার জন্য রেখে দেব। ফ্রাইড রাইস করতে চাইলে ভাতকে এতটাই সেদ্ধ করতে হবে। বেশি সেদ্ধ করতে গেলে ভাতগুলো ভেঙে যাবে।
আবার ওভেনকে অন করে সেই কড়াইটাই গরম করে নেব। দেব টু টিস্পুন সাদা তেল। আপনি যে তেল খাবার জন্য ব্যবহার করেন সেটাও দিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, দেব একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে নুন। মিশিয়ে নিয়ে হালকা সফট হওয়া পর্যন্ত নেড়ে নিয়ে দেব অল্প পরিমাণে গোলমরিচ পাউডার। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দেব দুটো ফাটিয়ে নেওয়া ডিম। আপনি ডিমের পরিমাণটা এর থেকে বেশিও দিতে পারেন। পেঁয়াজের সাথে ডিমকে প্রথমে ভালো করে মিশিয়ে নিয়ে এক নাগাড়ে নেড়ে চেড়ে ডিমের ভুর্জি বানিয়ে নিতে হবে। খুব বেশি কড়া করে ডিমটাকে ভাজতে যাবেন না, ডিমের যেটা ফ্লেভার আছে সেটা শেষ হয়ে যাবে আর ভুর্জিটা খেতে শক্ত লাগবে। মিডিয়াম ফ্লেমে এক নাগাড়ে নেড়ে চেড়ে দু মিনিট মতো রান্না করুন, ডিমের ভুর্জি তৈরি হয়ে যাবে। এই ভুর্জিকে আপনি ভাত রুটির সঙ্গে খেতে পারেন। সেই গরম কড়াইয়ে দেব টু টেবিল স্পুন সাদা তেল, অল্প পরিমাণে জিরা, একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ, তিনটা চেরা কাঁচা লঙ্কা। তেলের সাথে কাঁচা লঙ্কা আর পেঁয়াজকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে দেব ছোট পিসে কেটে নেওয়া গাজর আর অল্প পরিমাণে নুন, যতটা গাজর আছে সেই পরিমাণ মতো। মনে রাখতে হবে ভাত আর ডিমের ভুর্জি রান্না করতেও নুন দিয়েছি, তাই নুনের পরিমাণটা একটু কম দেওয়াটাই ভালো। গাজরকে পেঁয়াজের সাথে মিশিয়ে নেড়ে চেড়ে দু মিনিট মতো রান্না করে নেব। দেব ওয়ান টিস্পুন আদা রসুন বাটা, ওয়ান ফোর্থ টিস্পুন গোলমরিচ পাউডার। মিশিয়ে নিয়ে এর কাঁচা গন্ধ শেষ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। নেড়ে চেড়ে এক মিনিট মতো রান্না করে নিয়েছি, এর কাঁচা গন্ধ চলে গেছে। দেব একটা কেটে নেওয়া ক্যাপসিকাম আর কুচনো ধনে পাতা। ক্যাপসিকাম রান্না হতে খুব একটা সময় লাগে না, এটা ভাপেও সেদ্ধ হয়ে যায়, তাই একদম শেষে দিতে হবে। এক মিনিট মতো নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। দেখুন ক্যাপসিকামের ক্রাঞ্চ ভাবটা আছে, এই পর্যন্তই রান্না করতে হবে। এই সময় দেব রান্না করা ভাত। আমি এর মধ্যে সম্পূর্ণ ভাত দেইনি, অল্প পরিমাণে আলাদা করে নিয়েছি। আর ডিমের ভুর্জি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। মেশাতে দু থেকে তিন মিনিটের সময় লাগবে। এখানে সব কিছু রান্না করা হয়ে গেছে। মেশাবার সময় একদমই ফ্লেমকে লোতে রাখতে হবে। হাই বা মিডিয়াম ফ্লেমে মেশাবেন, তলাতে লেগে যাবে, সেই ফ্রাইড রাইসটা খেতে ভালো লাগবে না। অল্প পরিমাণে কুচনো ধনে পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে পরিবেশন করে নিতে হবে। তৈরি হয়ে গেল egg fried rice recipe. এই ফ্রাইড রাইসকে আপনি চিকেন বা মাটনের সঙ্গে খেতে পারেন বা যে কোনো স্পাইসি তরকারির সঙ্গেও খেতে ভালো লাগবে। দারুণ সুস্বাদু হয়েছে ফ্রাইড রাইসটা, খাবার পরই পরিবেশন করেছি। খুব সহজভাবে রান্না করে পরিবেশন করেছি। যদি একটুকু ভালো লেগে থাকে তা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। উপর থেকে দেব কুচিয়ে নেওয়া ধনে পাতা। ফ্রাইড রাইস রেসিপিটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।